সিরাজগঞ্জে ঘোরাঘুরির পর দুপুরে খাবার হিসাবে আমরা আজকে কি খাচ্ছি? ফুচকা খাচ্ছি, তাই না? খাওয়াটা কি ঠিক হচ্ছে?
তাহলে একটা মেয়েকে নিয়ে আসেন, খাওয়াটা সেই হবে।
ফুচকা খাচ্ছি। আমাদের আসলে আমরা যেদিনে ঘুরতে বের হই, আমরা মানে অন্যরকম খাওয়া দাওয়া আমাদের হয়, কোনদিন আমরা ভাত খাই না।
আসলে ভাত খাই বাংলা না, আমরা তো দেশি Bear Grylls।
হুম, ভালো লাগছে। অবশ্য অনেকদিন পর আমরা ফুচকাটা খেলাম। আর আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে সিরাজগঞ্জের ক্লোজার বলা যায় না, অর্থাৎ চায়নাবাঁধের কাছাকাছি। ভিউটা দেখুন একটু, দেখছেন কত সুন্দর ভিউ, একদম অসাধারণ একটা ভিউ নদীর পাড়ে। পানিটা বের করো। সো ইতিমধ্যে আমাদের খাওয়াটা শেষ হয়ে গেল। তারপর কি আমরা কই যাবো? চায়নাবাঁধ। ওখানে মেয়েরা বসে আছে, ওখানে বাদ দাও।